নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পের কৃষকদের জন্য বড় আপডেট। পিএম কিষান প্রকল্পের 19 নং কিস্তির তারিখ প্রকাশিত হলো। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে পিএম কিষান প্রকল্পে 19তম কিস্তির টাকা দেওয়ার তারিখ প্রকাশিত করা হলো। পিএম কিষান প্রকল্পে 19 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, জানুয়ারি মাসে দেবে নাকি ফেব্রুয়ারি মাসে দেবে, তার ফাইনাল তারিখ আজ প্রকাশিত করা হলো। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পের 19তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবারে জানুয়ারি মাসে দেবে নাকি ফেব্রুয়ারি মাসে দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এরই পাশাপাশি কত তারিখে এই পিএম কিষান প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে, পিএম কিষান প্রকল্পের 19তম কিস্তিতে কত টাকা করে দেবে, সেটাও কিন্তু জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, কেন্দ্র সরকার দেশের নাগরিকদের জন্য বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প চালায়। এরই মধ্যে অন্যতম ও গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। যদি আপনিও একজন কৃষক হন এবং এই প্রকল্পের জন্য যোগ্য হন, তাহলে আপনিও এর সুবিধা নিতে পারবেন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে যোগ্য কৃষকদের প্রতি বছর তিনটি কিস্তিতে মোট 6000 টাকা করে দেওয়া হয়। প্রতিটি কিস্তিতে 2000 টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হয়। এখনও পর্যন্ত এই পিএম কিষাণ সম্মান নিধিতে 18টি কিস্তি দেওয়া হয়েছে এবং এখন 19তম কিস্তির টাকা প্রদানের পালা। যেমনটা কি আমরা জানি, প্রতিটি কিস্তি 4 মাসের ব্যবধানে কিন্তু দেওয়া হয়। প্রতিটি কিস্তি 4 মাস পরপরই কিন্তু দেওয়া হয়। আগের কিস্তিটি অর্থাৎ 18তম কিস্তিটি অক্টোবর মাসেই দেওয়া হয়েছে, সেই হিসাবে পরবর্তী কিস্তিটি ফেব্রুয়ারিতে দেওয়ার কথা। তাই আশা করা হচ্ছে ফেব্রুয়ারি মাসেই 19তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়বে। যেহেতু গত বছর 16তম কিস্তির টাকা 26শে ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছিল, সেই কারণে অনেকেই মনে করছেন যে 19তম কিস্তির টাকাও এই একই তারিখে দেওয়া হতে পারে। যদিও সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তবে আনুমানিক এই পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকাটি ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। তবে এই 19তম কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু শর্ত রয়েছে। সেই শর্তগুলির মধ্যে রয়েছে, 19তম কিস্তির 2000 টাকা শুধুমাত্র সেই কৃষকরাই পাবেন যাদের eKYC প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে। যদি কেউ এখনও eKYC না করে থাকেন, তাহলে pmkisangovernment.in ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অথবা নিকটবর্তী CSC কেন্দ্রে গিয়ে এই কাজটি করাতে পারেন। এছাড়াও এই 19তম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের জমি যাচাই বাছাইয়ের কাজ শেষ হতে হবে এবং আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকতে হবে। সরকার ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ DBT এর মাধ্যমে সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায়।
অতএব যদি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী হন, তাহলে ফেব্রুয়ারিতে 19তম কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাদেরকে এই eKYC এবং জমি যাচাইকরণ, এরই পাশাপাশি আধার ব্যাংক লিঙ্ক এর মতো প্রয়োজনীয় কাজগুলি কিন্তু সময় মতো সম্পূর্ণ করতে হবে। না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই পিএম কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকাটি ঢুকবে না।